বিচ্যুতির ক্ষতি পূরণার্থে এবং অভাবগ্রস্তদের খাবার প্রদানের উদ্দেশ্যে ঈদের সলাতের পূর্বে নির্ধারিত পরিমাণের যে খাদ্য সামগ্রী দান করা হয়ে থাকে শরিয়াতের পরিভাষায় তাকেই জাকাতুল ফিতর বা ফিতরা বলা হয়ে থাকে। ফিতরা দেয়া ওয়াজিব। প্রত্যেক মুসলিম নারী পুরুষ, ছোট বড়, স্বাধীন পরাধীন, ধনী গরিব সকলের উপর ফিতরা দেয়া ওয়াজিব। ঈদের দিন যদি কোন মুসলিম ব্যক্তি ও তার পরিবারবর্গের প্রয়োজনীয় খাবারের চেয়ে অতিরিক্ত আরও 2 কেজি 40 গ্রাম পরিমাণ নির্দিষ্ট খাবার মজুদ থাকে তাহলে ওই ব্যক্তি ও তার পরিবারবর্গের সকল সদস্যদের উপর ফিতরা প্রদান ফরজ হয়ে যাবে। ক. আবদুল্লাহ ইবনে ব্যাককট উমার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ স্বাধীন, কৃতদাস, নারী, পুরুষ, ছোট, বড় প্রত্যেক মুসলিমের প্রতি রমাজানের সিয়ামের কারণে এক সা এক কোটা খেজুর বা এক সা এক কোটা জব ফিতরা হিসেবে ফরজ করে দিয়েছেন। বুখারী ও মুসলিম। খ. আহমাদের একটি বিশুদ্ধ হাদিসে আবু হুরাইরাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে, প্রত্যেক স্বাধীন, পরাধীন, নারী, পুরুষ, ছোট, বড়, ফকির, ধনী প্রত্যেকের উপর জনপ্রতি এক সা এক কোটা 2 কেজি 40 গ্রাম পরিমাণ খেজুর ফিতরা হিসেবে দান করা ওয়াজিব। যে দরিদ্র ব্যক্তি ফিতরা গ্রহণ করবে সেও কি তার নিজের ও পরিবারের সদস্যদের ফিতরা প্রদান করবে? না, দিবে না। যারা জাকাত খেতে পারে তাদেরকেই ফিতরা দেবেন। একাধিক লোকের ফিতরা কি একজন দরিদ্রকে দেয়া যায়? অপরদিকে এক ব্যক্তির ফিতরা ভাগ করে একাধিক লোককে দেওয়াও যায় আছে। ফিতরা হিসেবে যে ধরনের খাদ্যদ্রব্য দেয়ার বিধান আছে গম, ভুট্টা, যব, খেজুর, কিসমিস, পনির, আটা, চাল ইত্যাদি খাদ্যদ্রব্য। প্রতি একজনের উপর এক সা এক কোটা পরিমাণ ফিতরা দেয়া ফরজ। আলেমদের মতে সা এক কোটার সমপরিমাণ হল 2 কেজি 40 গ্রাম। ক. রাসূল এর সাহাবী আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে, আমরা ফিতরা দিতাম মাথাপিছু এক সা এক কোটা পরিমাণ খাদ্য বা এক সা এক কোটা যব বা এক সা এক কোটা খেজুর বা এক সা এক কোটা পনির বা এক সা এক কোটা কিসমিস। বুখারী ও মুসলিম। খ. নাসাইর অন্য এক হাদিসে আছে, ফিতরা হচ্ছে এক সা এক কোটা পরিমাণ খাদ্যবস্তু। মালিকি, শাফেই ও হাম্বালি এ তিন মাযহাবের ইমামগণ বলেছেন, যেহেতু হাদিসে খাদ্যদ্রব্য দান করতে বলা হয়েছে সেহেতু টাকা পয়সা দিয়ে ফিতরা দিলে তা জায়েজ হবে না। তবে কিয়াসের আলোকে হানাফি মাযহাবে টাকা পয়সা দিয়ে ফিতরা দেয়াকে জায়েজ বলেছেন। বিবেকের বিশ্লেষণে আপনি যে কোন একটা মতো গ্রহণ করতে পারেন। ফিতরা দেয়ার দু ব্যাককটটি সয়য় আছে, একটি হল উত্তম সময়, অন্যটি হল বৈধ সময়। উত্তম সময় হল ঈদের দিন ঈদের সালাত আদায় করার পূর্বে ফিতরা প্রদান শেষ করা। আর জায়েজ সময় হল ঈদের দু ব্যাককট একদিন আগেই ফিতরা প্রদান করে ফেলা। ইবনু ব্যাককট উমার বলেছেন, নাবী লোকদের ঈদের সালাত আদায় করার আগেই ফিতরা দিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। মুসলিম। ঈদের আগের দিন সূর্যাস্তের পর থেকে ফিতরা প্রদানের ফরজ সময় কখন শুরু হয়? সালাত আদায়ের পূর্বে হলে তা ফিতরা হিসেবে গণ্য হবে, আর সালাতের পর হলে তা হবে সাধারণ দান। আবদুল্লাহ ইবনু আব্বাস বর্ণিত হাদিসে রাসূল বলেছেন, সিয়াম পালনকারীর অপ্রয়োজনীয় ও বেফাস কথাবার্তা থেকে তাকে পবিত্রকরণ এবং গরিব মিসকিনদের খাবার প্রদানের উদ্দেশ্যে রাসূল ফিতরা প্রদান করাকে ফরজ করে দিয়েছেন। অতএব যে ব্যক্তি ঈদের সালাতের আগে তা পরিশোধ করবে সেটা ফিতরা হিসেবে আল্লাহর কাছে গৃহীত হবে, আর ঈদের সালাতের পর দিলে তা হবে একটা সাধারণ দান খয়রাত, অর্থাৎ তা ফিতরা হিসেবে গণ্য হবে না। আবু দাউদ, ইবনে মাজাহ। ঈদের দিন সূর্যোদয়ের আগে কোন শিশু জন্মগ্রহণ করলে তার ফিতরা দেয়া লাগবে, তবে সেদিন সূর্যোদয়ের পর ভূমিষ্ঠ হলে ফিতরা দেয়া লাগবে না, তবে দিয়ে দিলে সওয়াব হবে। অনুরূপভাবে ঈদের আগের দিন সূর্যাস্তের পূর্বে কেউ ইন্তেকাল করলে তার ফিতরা দিতে হবে না, তবে সেদিন সূর্যাস্তের পর মারা গেলে তার পক্ষে ফিতরা দিতে হবে, কারণ ফিতরা প্রদানের ফরজ সময় শুরু হয় ঈদের আগের দিন সূর্যাস্তের পর থেকে। কেজির ওজনে তা 2.5 কিলোর কম নয়। ইবনি উমার রাইস মাইলি হতে বর্ণিত হয়েছে, তিনি বলেন, আল্লাহর রাসূল জাকাতুল ফিতর স্বরূপ এক সা কিংবা এক সা জব ফরজ করেছেন মুসলিম দাস, স্বাধীন ব্যক্তি, পুরুষ ও নারী এবং ছোট ও বড়র প্রতি। আর তা লোকদের নামাজে বের হওয়ার পূর্বে আদায় করে দিতে আদেশ করেছেন। উক্ত হাদিসে দুটি খাদ্যদ্রব্যের নাম পাওয়া গেল যা দ্বারা নবীর যুগে ফিতরা দেওয়া হতো। একটি হচ্ছে খেজুর, অপরটি জব। এবার নিম্নে আরেকটি হাদিস পাঠ করুন। আবু সাইদ খুদরি রাইস মাইলি বলেন, আমরা নবীজির যুগে জাকাতুল ফিতর বের করতাম এক সা খাদ্যদ্রব্য কিংবা এক সা জব কিংবা এক সা খেজুর কিংবা এক সা পনির কিংবা এক সা কিশমিশ। এই হাদিসে খেজুর ও জব ছাড়া আরও যে কয়েকটি বস্তুর নাম পাওয়া গেল তা হল কিশমিশ, পনির এবং খাদ্যদ্রব্য। উল্লেখ থাকে যে নবীজির মৃত্যুর পর মুয়াবিয়া রাইস মাইলি এর খেলাফত কালে অনেকে গম দ্বারা ফিতরা দিতেন। তাই আমরা যদি সুন্নত অনুসরণ করতে চাই তাহলে আমাদের সমাজের প্রচলিত প্রধান খাদ্যদ্রব্য তথা চাল দ্বারা ফিতরা দেয়া কর্তব্য। ফিতরার মূল্য দ্বারা অথবা সে টাকা দিয়ে পোশাক, চিনি, তেল, মশলা, সেমাই, গোস্ত ইত্যাদি কিনে দেয়া সুন্নত পরিপন্থী। তবে একান্ত জরুরি অবস্থায় টাকা দ্বারা ফিতরা দেয়া যেতে পারে বলে অনেক আলেম মন্তব্য করেছেন।
যেমন, রোগীর চিকিৎসার জন্য এই মুহূর্তে টাকা প্রয়োজন। চাল দিলে সেটা বিক্রয় করে টাকা সংগ্রহ করতে গেলে রোগীর সমস্যা বেড়ে যেতে পারে, বা এ জাতীয় পরিস্থিতিতে ফিতরার মূল্য দিলেও আদায় হয়ে যাবে। কারণ এখানে বিশেষ পরিস্থিতিতে মূল্য দ্বারা ফিতরা প্রদান করা হয়েছে। সুতরাং আমাদের কর্তব্য খাদ্যদ্রব্য দেয়া। কেউ যদি তা নিতে না চায় তাহলে এমন ব্যক্তিকে দেয়া উচিত যে তা গ্রহণ করবে।